আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের সবাই। আমার ভিডিওটা কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজকে ভিডিওটা শুরু করি সকালের নাস্তা থেকে। তো ব্রেড নিয়ে নিয়েছে, আমাদের সকালে প্রায় নাস্তা ব্রেড থাকে। তো জ্যাম, ব্রেড আর ড্যানিশ দিয়ে খাবো আজকে, একটু অন্যরকম স্টাইলে। ড্যানিশ দিয়েও ব্রেড খুব মজার হয়, আর সাথে জ্যাম দিয়েও ব্রেড খুব ভালো মজা লাগে। তো দুটাকে একসাথে খেয়ে দেখলাম যে কেমন কম্বিনেশন আসে, তো খারাপ না, ভালোই ছিল। আপনারা ট্রাই করে দেখতে পারেন। শর্টকাট সকালে নাস্তা। সকালে উঠে নাস্তা তেমন একটা করতে ইচ্ছা করে না, আবার উঠে হুমায়রাকেও খাওয়াতে হয়। তো শর্টকাট পদ্ধতিতে আমরা জ্যাম, ব্রেড, ড্যানিশ দিয়েই খাওয়া হয় বেশিরভাগ সকালে নাস্তাটা। তো এখানে আম্মু আজকে একটা তেলাপিয়া মাছ নিয়েছে, এটাকে ভালো মতন মশলা দিয়ে মাখিয়ে রেখে দিব। হলুদ, মরিচ, লবণ, কাবাবের মশলা, সাথে চাট মশলা, সামান্য পরিমাণ আটা দিব যাতে ছিঁড়া না আসে, আর অল্প একটু তেল দিব যাতে মশলাগুলো মাছের মধ্যে থাকে। তো ভালো মতন মিক্সড করার পর 2-3 ঘন্টা মতন রেখে দিব যাতে মশলাগুলো ভালো মতন ফিশের মধ্যে লেগে থাকে আর সবগুলাতে যাতে মশলা টেস্ট পাওয়া যায়। তো 1-2 ঘন্টা রাখার পর অল্প তেলের মধ্যে ভেজে নেব। বেশি ভাজলে পুড়ে যাবে, কেন এটাতে অনেক মশলা আছে, আটা আছে, তো বেশি তো না পুড়ে যায়, অল্প আছে ভেজে নেব। তো এখানে আমার কড়াইটা তেলের ছিল না, যার জন্য ফার্স্টে একটু আটকে গিয়েছিল। তারপর সমস্যা হয়নি, কেন তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছিলাম, তাতে মাছ আটকাবে না।
আম্মু তুমি কি করো?
আর এখানে হুমায়রা রুটি বানাচ্ছে, নানুকে দেখছিল যে রুটি বানাচ্ছে, তো ও রুটি বানাবে, যা দেখে এখন তাই বায়না করে।
হ্যাঁ, রুটি বানাও। বানাবো তুমি কাজ করে খাওয়াই।
তো আমরা কখনো বাধা দিই না, ওকে ট্রাই করতে দিই যাতে ও শিখে আস্তে আস্তে।
বানাও বানাও বানাও, রুটি বানাও, রুটি রুটি বানাও। রুটি বানাও, তিনটা রুটি বানাও, তিনটা খাবে, বানাও, ভাইয়া খাবে।
তো এখানে আমাদের ফিশ ফ্রাই রেডি, দেখতেই পাচ্ছেন অনেক ক্রিস্পি হয়েছে। আর আজকে আমাদের ডিনারে ছিল রুটি পরোটা গ্রিল এনেছিল আবু বাহির থেকে, তো বাসায় পরোটা আর রুটি বানিয়েছিলাম।
ছোট বোন। আর বাইরে থেকে আব্বু গ্রিল নিয়ে আসছিল। এখন পরোটাগুলোকে কেটে কেটে নিচ্ছে যাতে গরম থাকে, হটপটে রেখে দিয়েছে। আর এখানে যে হোটেল থেকে এনেছিলাম, এখানে একটা স্পেশাল মশলা সাজেস্ট করে, এই মশলাটাতে খেতে অনেক মজার হয়, অনেক ঝাল। কিন্তু আজকে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি এই গ্রিলটার জন্য, যেরকম চেয়েছিলাম সেরকম দেয় নাই। চেয়েছিলাম যে গ্রিলটা দিবে সুন্দর মতন, কিন্তু আমাদের গ্রিলটা পুরো নষ্ট করে দিয়েছে। এটাতে মেয়োনিজ, সস সব একসাথে সালাদ মিক্সড করে ফেলেছিলাম। তো খেতে খারাপ হয়নি, কিন্তু আমরা যেরকম চেয়েছিলাম ওরকম হয়নি আজকে। তো সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম যে কেমন হয়েছে। তো আমি আজকে রুটি বানাইনি, আমি শুধু আজকে ভিডিও করেছি। যা করা ছোটো বোন করেছে, আজকে রুটি বানিয়েছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। খারাপ হয়নি, সবগুলো টেস্টই ভালো ছিল।
ও আরো লই বইলে দাঁড়ায় আছে।
সব দেওয়া সামনে দিয়ে দিছে, কার দেওয়া তো হয়নি।
একটু মাছ দে ভাঙ্গা।
তো ভিডিওটা অফ কর,
ওই যে ইয়া করো, তোরা আগে উপর থেকে নিয়ে যা।
কইছি অফ করতে।
দাঁড়া একটা ছবি।
এই তো আজকে আমাদের সবার রাতে dinner, paratha, grill, salad, fish fry. আশা করি আজকে ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।